শুরুতেই দেখে নেব সংবাদ শিরোনাম। বিজেপিকে সমর্থন করতে বিতান, ছাব্বিশের ভোটে রত্নার বিরুদ্ধে দাঁড়াবেন স্ত্রী সোহিনী, সামনে বড় আপডেট। পুরো তার কেটে গেছে লোকটার, শুভেন্দুর পোস্ট করা নিয়ে চরম খোরাক করলেন দেবাংশু। তিনি আন্দোলনের মুখ, অথচ তার নামই বাদ। এসএসসি বিতর্কে মুখ খুললেন চিন্ময়। মিসাইল ছুড়ল ভারতীয় নৌসেনা, অ্যাকশন শুরু পাকিস্তানের বিরুদ্ধে। বিধানসভার সামনে শুভেন্দুর মুখে হিন্দুস্তান মুর্দাবাদ, কটাক্ষ তৃণমূলের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় প্রাণ হারিয়েছেন কলকাতার বিতান অধিকারী। বুধবার রাতে তার কফিনবন্দি দেহ নিয়ে শহরে ফেরেন স্ত্রী সোহিনী। বিমানবন্দরেই কান্নায় ভেঙে পড়তে দেখা যায় তাকে। এবার সেই সোহিনীকে নিয়েই সামনে আসছে বড় খবর। জানা যাচ্ছে, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বেহালা পূর্ব কেন্দ্রে রত্না চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তাকে দাঁড় করাতে পারে বিজেপি। সূত্র মারফত এমনটাই জানতে পেরেছে বাংলা হান্ট। বিজেপি যোগ দিতে পারেন কাশ্মীরে নিহত বিতানের স্ত্রী। গতকাল রাতে কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছায় বিতানের কফিনবন্দি দেহ। আগে থেকেই সেখানে অপেক্ষা করছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল সহ বিজেপির একাধিক নেতৃত্ব। বিমানবন্দরেই বিতানের ছোট্ট ছেলেকে কোলে তুলে নেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। ইতিমধ্যেই তার পড়াশোনার দায়িত্ব নিয়েছেন শুভেন্দু। গতকালই বিতানের স্ত্রী রাজ্যের বিরোধী দলনেতাকে বলেন, আপনারা রয়েছেন বলেই এসেছি, আপনাদের ভরসা করি, আমার স্বামীর খুনিদের শাস্তি চাই। কাঁদতে কাঁদতে সোহিনী আরও বলেন, বিতান বিজেপিকে সমর্থন করত, আপনাদের ভরসায় এখানে এসেছি। সে কথা শুনে বিজেপি বিধায়ক বলেন, রাজনীতির কথা এখানে ছেড়ে দিন, হিন্দু বলে বিতানকে মেরেছে, এর শেষ আমরা দেখে ছাড়ব। সেই থেকেই শুরু জল্পনা। বৃহস্পতিবার দুপুরে বিতানের বাড়িতে উপস্থিত হন শুভেন্দু। অগ্নিমিত্রা পাল, রুদ্রনীল ঘোষ, শঙ্কুদেব পান্ডা প্রমুখেরাও তার সঙ্গে ছিলেন। সূত্র মারফত জানা যাচ্ছে, এদিন বিতানের বাড়িতে প্রায় চল্লিশ মিনিট ধরে রুদ্ধদ্বার বৈঠক হয়। সেই বৈঠকে তিনি আলোচনা হয়েছে সেটা জানা জানাননি রাজ্যের বিরোধী দলনেতা। বৈঠকে উপস্থিত রুদ্রনীল, শঙ্কুদেবের সঙ্গে যোগাযোগ করা হলেও তারা মুখ খুলতে চাননি। তবে সূত্র মারফত খবর, শুক্রবার বিতানের পারলৌকিক ক্রিয়াকর্ম সম্পন্ন হয়। এরপর কেন্দ্রীয় সরকার সহ যাবতীয় সুবিধা তার পরিবারকে পাইয়ে দেওয়া হয়। পরিস্থিতি একটু শান্ত হওয়ার পর বিতানের স্ত্রী সোহিনী বিজেপিতে যোগ দিতে পারেন বলে খবর। আগামী বছরের বিধানসভা নির্বাচনে বেহালা পূর্ব কেন্দ্রে রত্নার বিরুদ্ধে তাকে দাঁড় করানো হতে পারে বলে সূত্র মারফত জানা গিয়েছে।
বিজেপির আরেকটি মহল আবার মনে করছে, নিয়োগ দুর্নীতি কাণ্ডে জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বেহালা পশ্চিম আসনেও সোহিনীকে দাঁড় করানো গেলে ভালো হবে। সূত্র মারফতই এই খবর পাওয়া গিয়েছে। আজ বিতানের বাড়িতে রুদ্ধদ্বার বৈঠকে কী আলোচনা হয়েছে সেই বিষয়ে মুখ খুলতে চাননি বৈঠকে উপস্থিত বিজেপি নেতৃত্ব। ফলে এই জল্পনা আরও জোরালো হয়েছে। আগামী দিনে সত্যি বিতানের স্ত্রী বিজেপিতে যোগ দেন কিনা অথবা বেহালার দুটি আসনের মধ্যে একটিতে তাকে টিকিট দেওয়া হয় কিনা সেটাই দেখার। পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালিতে জঙ্গি হামলায় ছাব্বিশ জন প্রাণহানির ঘটনায় শোকাচ্ছন্ন দেশ। এই পরিস্থিতিতে বিধানসভার সামনে পাকিস্তান বিরোধী স্লোগান দিতে গিয়ে বিতর্কে জড়ালেন বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান।
পাকিস্তান মুর্দাবাদ বলার পরিবর্তে তিনি বলে ফেলেন হিন্দুস্তান মুর্দাবাদ, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তৃণমূল কংগ্রেস এই ঘটনায় কঠোর সমালোচনা করে ফেসবুকে লিখেছে, শুভেন্দু অধিকারী একজ সিঙ্গুলার দেশবিরোধী, মুখে দেশপ্রেমের বুলি, হৃদয়ে বিষের ঝুলি, মুখোশ খুলে গেছে। দলটি দাবি করেছে, ভিডিও মুছে ফেললেও জনগণের কাছে শুভেন্দুর আসল চেহারা প্রকাশিত। তবে শুভেন্দুর পক্ষ থেকে দাবি, এটি মুখ ফসকানো মাত্র। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ঘটনা রাজ্য রাজনীতির নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে। জনগণের আবেগ স্পর্শকাতর এই সময়ে শুভেন্দুর এই ভুল বিরোধীদের হাতে অস্ত্র তুলে দিয়েছে। আগামী দিনে এর প্রভাব ভোটের রাজনীতিতে কতটা পড়ে সেটাই এখন দেখার। কাশ্মীরে জঙ্গি হামলার পর বুধবারই তিন বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এই আবহের মধ্যেই এবার পাকিস্তানকে কড়া বার্তা দিল ভারতীয় নৌসেনা। আরব সাগরে মিসাইল ফায়ার করল ভারতীয় নৌবাহিনী। বস্তুত আরবের সাগরে পাক নৌসেনার মহড়া চলছিল, তার মধ্যেই এবার মিসাইল ফায়ারের মহড়া ভারতেও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের মধুবনী থেকে খানিক আগেই বার্তা দিয়েছিলেন, ভারত সর্বশক্তি দিয়ে জঙ্গিদের খুঁজে বের করবে এবং তাদের প্রশ্রয়দাতাদের কড়া শাস্তি দেবে। এই বার্তার কয়েক ঘন্টা কাটতে না কাটতেই এবার আরব সাগরে মিসাইল ফায়ার করল নৌবাহিনী। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, পাক নৌসেনার মহড়ার পাল্টা বার্তা এভাবেই দিল ভারত। বস্তুত আরব সাগরের ওপর নিজেদের ক্ষমতা জাহির করার জন্য পাকিস্তান এই মহড়া প্রথম শুরু করেছিল। ভারতকে বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে পাক নৌবাহিনীকে তারা আরব সাগরে প্রস্তুত রেখেছে, কিন্তু ভারতীয় নৌবাহিনী এদিন কার্যত বুঝিয়ে দিল, ওরা আঘাত করলে পাল্টা ভারতও চুপ বসে থাকবে না। আর সেই কারণেই আইএনএস সুরাত থেকে পরপর মিসাইল ফায়ার করা হলো। অর্থাৎ নৌসেনা বোঝানোর চেষ্টা করছে, ভারতীয় জল সীমান্তে কোনোভাবেই তারা ফাঁক ফোকর রাখছে না। এর পাশাপাশি রাফাল এবং সুখোই দুই যুদ্ধ বিমানকে নর্দার্ন কমান্ডে প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে বলে সেনা সূত্রে খবর।
Group captain R K Das, প্রাক্তন বায়ুসেনা কর্তা বলেন, ভারত তৎপর, উঠে পড়ে লেগেছে পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে হবে। তার জন্য ভারতের নৌসেনা, বায়ুসেনা সকলেই প্রস্তুত। প্রয়োজন পড়লে আমরা ওদের জবাব দেওয়ার জন্য তৈরি। আইএনএস সুরাট থেকে একটা মিসাইল ফায়ার করেছি, এটা একটা ইঙ্গিত, একটা হুমকি, আমাদের সঙ্গে আর ছেলে খেলা চলবে না। এসএসসি দুর্নীতি নিয়ে বিতর্ক অব্যাহত, একের পর এক ঘটনাক্রম নিয়ে প্রশ্নের ঝড় উঠছে বিভিন্ন মহলে। এ যেমন দুদিন আগে জানা গেল, স্কুল শিক্ষা দপ্তরের তরফে জেলা স্কুল পরিদর্শকদের যোগ্য অযোগ্যদের তালিকা পাঠানো হয়েছে। যে তালিকা সাইটে প্রকাশ করার কথা ছিল তা নিয়ে এমন লুকোচুরির কারণ কি, তা নিয়ে প্রশ্ন উঠছিল। এবার জানা গেল, চাকরিহারাদের আন্দোলনের যিনি মুখ, সেই চিন্ময় মণ্ডলের নামে নেই এসএসসির পাঠানো তালিকায়। এসএসসির তালিকা থেকে বাদ পড়লেন চিন্ময়। শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের কনভেনার চিন্ময় মণ্ডল চাকরিহারাদের আন্দোলনের অন্যতম মুখ, অথচ তারই নাম বাদ গিয়েছে তালিকা থেকে। উল্লেখ্য, অযোগ্য হিসেবে চিহ্নিত নন এমন সতেরো হাজার দুশো জন শিক্ষকদের তালিকা তৈরি করে সুপ্রিম কোর্টে জমা দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। তার মধ্যে থেকেও আবার বাদ পড়েছেন আঠারোশো তিন জনের নাম। তাদের ওএমআর শিটে একাধিক রয়েছে বলে দাবি করা হয় পর্ষদের তরফে। কি বললেন চিন্ময় মণ্ডল? শেষ পর্যন্ত যেমন জানা গিয়েছে, পনেরো হাজার চারশো তিন জনের একটি তালিকা তৈরি করা হয়েছে এসএসসির তরফে, যা ডিআইদের পাঠানো হবে। জানা যাচ্ছে, এই তালিকা থেকে নাকি বাদ পড়ছেন চিন্ময় মণ্ডল। বিষয়টি নিয়ে তিনি বলেন, ডিআইদের পাঠানো তালিকায় কোনো অযোগ্য কারোর নাম নেই। তবে তালিকা খতিয়ে দেখতে গিয়ে দেখা গিয়েছে অনেক যোগ্য ব্যক্তিদের নাম বাদ পড়েছে। তার মধ্যে রয়েছেন চিন্ময় মণ্ডল। কথা বলেছেন চেয়ারম্যানের সঙ্গে। তিনি এও জানান, প্রথম নিয়োগের সময় তার ডিআই ছিল কসবা, সেখান থেকেই তালিকা পাঠানো হয়েছে স্কুলে, কিন্তু সেই তালিকায় তার নাম নেই। এই বিষয়ে চিন্ময় জানান, এসএসসি চেয়ারম্যানের সঙ্গে তার কথা হয়েছে। তিনি জানিয়েছেন, এমনটা হওয়ার কথা নয়। সে সঙ্গে নাম বাদ পড়ার জন্য তালিকা তৈরি করতে বলা হয়েছে বলেও জানান তিনি। প্রসঙ্গত, দুদিন আগেই জানা গিয়েছিল কারা কারা স্কুলে যাবেন তার একটি তালিকা দিয়ে জেলা স্কুল পরিদর্শকদের একটি চিঠি পাঠানো হয়েছে। কিন্তু যে তালিকা সাইটে প্রকাশ করার কথা ছিল তা সরাসরি ডিআইদের কাছে পাঠিয়ে দেওয়ার কারণ কি, তা নিয়ে উঠেছিল প্রশ্ন। পেহেলগাঁওয়ে পর্যটকদের হত্যা করার ঘটনায় গোটা দেশ তেতে উঠেছে। নির্মমভাবে গুলি করে জঙ্গিরা হত্যা করেছে পর্যটকদের, আর তাতেই শান্ত শুভ্র ভূস্বর্গ রক্তাক্ত হয়ে যায়। হাহাকার নেমে আসে একের পর এক পরিবারে। এবার জঙ্গি হামলায় ছাব্বিশ জন পর্যটকের মৃত্যু হয়েছে বলে ভারত সরকার জানিয়েছে। এই ঘটনার প্রতিবাদে আজ বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ বিধানসভার গেটে পাকিস্তানের জাতীয় পতাকা পোড়ালেন বিজেপি বিধায়করা।
যার নেতৃত্বে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে তিনি দেশ বিরোধী স্লোগান তুলেছেন, দাবি তুলেছে তৃণমূল কংগ্রেস। সেই রেশ কাটতে না কাটতেই এবার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন শুভেন্দু, যা নিয়ে তাকে চরম খোরাক করলেন তৃণমূল কংগ্রেসের IT সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য। সুতরাং চরম অস্বস্তিতে পড়েছে বিজেপি।